বাংলা চলচ্চিত্র জগতের এক পরিচিত মুখ ডলি জহুর। তুমুল জনপ্রিয় এই অভিনেত্রী বর্তমানে কেমন আছেন, কোথায় আছেন, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের অভিনয় জগতের অন্যতম কিংবদন্তি অভিনেত্রী ডলি জহুর মঞ্চ থেকে শুরু করে টেলিভিশন ও চলচ্চিত্র সব জায়গায় সমান অভিনয় করেন। বিশেষ করে 90-এর দশকের সিনেমায় নায়ক নায়িকাদের মায়ের চরিত্রে তিনি ছিলেন অনেকটা অপ্রতিদ্বন্দ্বী। কাজ করেছেন ১.৫ শতাধিক চলচ্চিত্রে। দুইবার জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে, অন্যবার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে। একসময়ের তুমুল জনপ্রিয় এই অভিনেত্রীকে এখন ছোট বড় কোনো পর্দায় তেমন দেখা যায় না। ২০১৫ সালে শেষের রাত্রি ছবিতে তাকে শেষ দেখা গিয়েছিল। এরপর থেকে অভিনয়ে খুব একটা দেখা যায়নি জনপ্রিয় এই অভিনেত্রীকে। কোথায় আছেন, কেমন আছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ডলি জহুর? এইসব বিষয় জানতে ডলি জহুরের ব্যক্তিগত সেলফোন নম্বরে একাধিকবার যোগাযোগ করা হলেও সংযোগ পাওয়া যায়নি। পরে অভিনেত্রীর এক ঘনিষ্ঠ সূত্র জানায়, ডলি জহুর কয়েক বছর ধরে তার একমাত্র সন্তান রিয়াসাত আজিমের সঙ্গে অস্ট্রেলিয়ায় থাকছেন, তাই আপাতত তাকে ফোনে পাওয়া যায় না। তিনি সোশ্যাল মিডিয়ার কোনো মাধ্যম ব্যবহার করেন না। ডলি জহুরের অভিনয়ে অনিয়মিত হওয়ার আরও একটি কারণ রয়েছে। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন জ্যেষ্ঠ সদস্য। গুঞ্জন রয়েছে, এই সমিতিকে কেন্দ্র করে চলচ্চিত্রে গত কয়েক বছর ধরে যে অস্থিরতা বিরাজ করছে, সেটা একেবারেই পছন্দ নয় ডলি জহুরের। তাছাড়া বর্তমানে বেশিরভাগ চলচ্চিত্র নির্মিত হয় নিম্নমানের গল্পে। অন্যদিকে ছোট পর্দার নাটকগুলোও এখন হয়ে গেছে নায়ক নায়িকা নির্ভর। সেখানে মা কিংবা বাবাদের চরিত্র তেমন থাকে না, থাকলেও প্রাধান্য পায় না। এসব কারণেও অভিনয় থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন কিংবদন্তি এই অভিনেত্রী। সম্প্রতি সময়ে গুঞ্জন উঠেছে, কাজের অভাবে জীবিকার তাগিদে এই অভিনেত্রী ঢাকার রাস্তায় রিকশা চালাচ্ছেন। তবে এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি।